সবাইকে আসসালামু আলাইকুম। আমি doctor Shahinur Rahman, homeopathic consultant, special interest in paralysis. তো আজকের বিষয় হচ্ছে, থাম্বনেল দেখে কিন্তু আজকে বুঝতে পারতেছেন আজকে যে দুইটি খাদ্যের কথা বলবো আমি, এই দুটি কিন্তু এতটা এতটা উপকারী এই দুটি খাদ্য, বিশেষ করে পুরুষদের জন্য যারা নববিবাহিত আছেন এবং যারা বিবাহ করবেন, যুবক যারা আছেন, পুরুষ যাদেরকে বলছি আমি, পুরুষ মানে বিবাহ করবেন নতুন এবং বউ আছে নতুন, যাদের বয়স বিশ থেকে তিরিশ বছর, তাদের জন্য খুবই খুবই সুখবর। খুব সুখবর হলো এই কাঁচা রসুন এবং কাঁচা হলুদের মধ্যে এতটা শক্তিশালী উপাদান থাকে, আপনারা জানলে অবাক হবেন। কাঁচা রসুনের ভিতর, কাঁচা রসুন নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং এই কাঁচা রসুনের মধ্যে অ্যালিসিন নামক একটি উপাদান রয়েছে এবং এই উপাদানটি পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারে এবং বীর্যের যে গতিশীলতা, মটিলিটি যেটাকে বলা হয়, এবং স্পার্ম কাউন্ট সব কিছুই বৃদ্ধি করতে পারে। তো এই কাঁচা রসুন কিভাবে খাবেন? কাঁচা রসুন খাবেন প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি কোয়া, খুব বেশি খাবেন না, দুই থেকে তিনটি কোয়া খালি পেটে কাঁচা রসুন খাবেন। এটি খুবই খুবই উপকার। একটানা এক থেকে দু মাস একটানা খান। আপনি যদি সারা জীবনও খান, কোনো একটি সুস্থ মানুষ এটি খেতে পারে, কোনো প্রকার সমস্যা নাই। আবার আরেকটি সুখবর হলো, আরেকটি ভালো খবর হলো, কাঁচা রসুন আপনার রক্তের কোলেস্টেরল কমাতে পারে। রক্তের যে কোলেস্টেরল, অর্থাৎ খারাপ কোলেস্টেরল, কোলেস্টেরল হচ্ছে আপনার এইচডিএল একটা আছে, এলডিএল। এইচডিএল হচ্ছে ভালো কোলেস্টেরল যেটাকে বলা হয়, সবসময় চল্লিশের উপরে থাকা ভালো এইচডিএল, ভালো কোলেস্টেরল। এবং হচ্ছে এলডিএল, যেটি হচ্ছে আপনার যত কম থাকে তত ভালো, বিশেষ করে একশোর নিচে থাকতে হবে সবসময়, তাহলে কিন্তু এই এলডিএল একশোর নিচে যত থাকবে তত ভালো। এজন্য এই খারাপ কোলেস্টেরলকে কমাতে পারে এই কাঁচা রসুন। তো প্রতিদিন দুই থেকে তিনটি কোয়া এভাবে আপনারা প্রতিদিন কাঁচা রসুন খাবেন। একজন সুস্থ মানুষও কিন্তু কাঁচা রসুন খেতে পারে। এবং কাঁচা রসুনে আরও একটি ভালো গুণ রয়েছে, এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ব্যথা কমাতে পারে। অ্যান্টি ইনফ্ল্যামেটরির কারণে ব্যথা ও প্রদাহ কমে এটি খেলে, এবং হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট কারণে মস্তিষ্কের কোষগুলোকে মনে করেন যে বিভিন্ন ফ্রি রেডিক্যাল এর হাত থেকে বাঁচায় এবং মস্তিষ্কের কোষকে সুরক্ষা দেয়।
তো এই হচ্ছে কাঁচা রসুনের বর্ণনা আমি দিলাম। তো এবং কাঁচা রসুন আরেকটি উপকার পাবেন, কাঁচা রসুন হচ্ছে উচ্চ রক্তচাপ কমাতে পারে। নিয়মিত যদি কাঁচা রসুন খান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। তো এবার আসি হলুদের কথা নিয়ে। কাঁচা হলুদ আপনারা যদি প্রতিদিন হাফ ইঞ্চি করে খেতে পারেন কাঁচা হলুদ, অথবা কাঁচা হলুদ যদি না পান, সবসময় হয়তো কাঁচা হলুদ পাওয়া সম্ভব নয়, তো সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনি খেতে পারেন হাফ চামচ করে গুঁড়ো হলুদ আপনি গরম পানির সহিত সকালে খালি পেটে নেড়ে আপনারা গরম পানির সহিত এটি খেতে পারেন। তো এটি কিন্তু আমিও খাই, আপনারাও খাবেন, খুবই উপকার। এই কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদও যদি খান তাও তাই উপকার পাবেন। এই কাঁচা এই হলুদের মধ্যে থাকে কারকিউমিন, কারকিউমিন নামে একটি উপাদান। একাধিক গবেষণা হয়েছে এই হলুদ দিয়ে, তে এই হলুদের কারকিউমিন, কারকিউমিন অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যাতে করে বাতের ব্যথা কমাতে পারে এবং কারকিউমিন রক্ত পাতলা করতে পারে, বিশেষ করে ইসকেমিক স্ট্রোকেও এই জন্য উপকারী। তো এই কাঁচা হলুদের মধ্যেও এমন কিছু উপাদান, বিশেষ করে কারকিউমিন রয়েছে, যেটি এই কারকিউমিনের কারণে হচ্ছে বীর্যের যে বীর্যের যে স্পার্ম কাউন্ট এটি কিন্তু বৃদ্ধি করতে পারে এবং বীর্যের যে গতিশীলতা, অর্থাৎ বীর্য হচ্ছে আপনার মটিলিটি যেটাকে বলা হয় গতিশীলতা, তো এটি কিন্তু বৃদ্ধি করতে পারে এবং স্পার্ম কাউন্ট বাড়াতে পারে এবং বীর্যর যে স্বাস্থ্য সেটি ভালো রাখতে পারে এই কাঁচা হলুদ। এই গবেষণা থেকে কিন্তু এটি পাওয়া গেছে। তো এই কাঁচা রসুন, এই কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ আপনারা প্রতিদিন আপনারা খান, খেলে কিন্তু অনেক উপকার পাবেন। তো বর্তমানে এই কাঁচা হলুদ বাতের ব্যথা এবং জয়েন্টের ব্যথা ইত্যাদি কমাতে পারে এবং আপনাদের যে মূল যে বিষয়, আপনাদের খাওয়ার মূল যে উদ্দেশ্য সেটি কিন্তু ভালোভাবে কাজ করবে। আপনাদের মূল উদ্দেশ্য কি? খাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে পুরুষদের শক্তিশালী করা, মানে আপনাদের পুরুষরা যারা আছেন তাদের যে বীর্যের উৎপাদন বৃদ্ধি করা এবং টেস্টোস্টেরন হরমোন ভালো রাখা এবং সব মিলে আর কি পুরুষের যে পুরুষত্বকে শক্তিশালী করাই হচ্ছে মূল লক্ষ্য। তো এই উদ্দেশ্যে কিন্তু আপনারা কাঁচা হলুদ এবং কাঁচা হলুদ এবং কাঁচা রসুন আপনারা নিঃসন্দেহে আপনারা খেতে পারেন প্রতিদিন।
তো প্রতিদিন খেলে একজন সুস্থ মানুষও যদি খায় এতে কোনো ক্ষতি হয় না, এটি কিন্তু বিজ্ঞান বলছে। তাই আপনারা নিয়মিত কাঁচা হলুদ এবং কাঁচা রসুন খাওয়ার প্র্যাকটিস করুন, তাহলে কিন্তু আপনারা সুস্থ থাকতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তাদের জন্য বলছি, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও যদি পেতে চান, এরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। এবং পরবর্তীতে এবং বিভিন্ন রোগ নিয়ে আমি কিন্তু এই চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি এবং আপনাদের সাজেশন করে থাকি। তো যৌন রোগ, যৌন দুর্বলতা, প্যারালাইসিস, স্ট্রোক, এই ধরনের বন্ধ্যাত্ব, যে কোনো রোগ নিয়ে যদি আপনাদের চিকিৎসা নেওয়ার প্রয়োজন হয়, তো এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আমার কাছে চিকিৎসা নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।